দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে AR ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ইউনিটের মধ্যে অবস্থান করতেছি এবং গাঁথুনি কাজ হচ্ছে এবং সিলিংয়ের কাজ। এখানে 2 ইউনিট করা আছে, আমি এক ইউনিট আপনাকে দেখাচ্ছি। এখানে আপনি প্রবেশ করায় আপনি প্রায় একটা ড্রয়িং রুম পাবেন, ড্রয়িং কাম ডাইনিং পাবেন। এটা ওপেন স্পেস আছে। তো এদিক দিয়ে গেলে আপনি মোটামুটি একটা জানলা পাবেন, এই জানলার পাশেই একটি ড্রয়িং রুম। এটা একটি এই স্পেসটা গ্যাপ রয়েছে। আসার পরে আপনি এখানে একটা কমন টয়লেট পাবেন, এটা কমন টয়লেট। এটা একটা রুম, এই রুমের সামনে একটা বারান্দা আছে, প্লাস এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে, এটা অ্যাটাচ টয়লেট। আর এই রুমের সাথে একটা সামনে বারান্দা আছে, এই মাঝখানে পার্টিশন, অপর পাশে আর একটা রুম রয়েছে। এই রুম এদিকে একটা রুম আছে এবং এই রুমের সামনেও একটা ব্যালকনি রয়েছে এবং অপর পাশে একটা জানালা রয়েছে। এটা হচ্ছে কিচেন, এটা হলো কিচেন, এটা হলো কিচেন, এটা হলো কিচেন করা হয়েছে। আর এটা হলো ড্রয়িং ডাইনিং স্পেস এটা। সো এটা একটা ইউনিট, সেম অপর ইউনিট ওইদিকে করা আছে। এটা 1800 স্কোয়ার ফিটের মধ্যেই 2 ইউনিট করা হয়েছে। সো এদিকে আমাদের সিলিংয়ের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন সিলিংয়ের কাজগুলো করা হচ্ছে এবং যে 5 ফিট করে গাঁথুনি কাজগুলো, এই গাঁথুনি কাজগুলো আমাদের ওকে করা হয়েছে। সো এই জন্য এই গাঁথুনি কাজ করার সময় অবশ্যই ইটগুলো ভালোভাবে ভিজাই নেবেন এবং যে বালুগুলো ব্যবহার করবেন এগুলো চেলে নিয়ে কাজ করবেন, তাহলে কাজের কোয়ালিটি এবং সব দিকে পারফেক্ট হবে। ধন্যবাদ সবাইকে।